হে রাসূল তুমি নাও মোর দুরুদ সালাম, ও প্রিয় তুমি নাও।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। रहमतों रहमतों के ताज वाले, रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आसियों की लाज वाले, या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम, सलावातुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, दिल के आस भी तुम ही हो, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सलावातुल्लाह अलैका। आज तू फैल गो से आजा बादशाह अर्द आलम, सदकाए इमाम आज़म, दूर हो सभी के रंजो गम, या नबी सलाम अलैका, या रसूल, या हबीब सलाम, सलावातुल्लाह अलैका। जान कर काफी सहारा, जान कर काफी सहारा, पर ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा, या नबी सलाम, या रसूल, या हबीब सलाम मलाइका, सलावातुल्लाह अलैका, या नबी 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 या नबी।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। মজা আছে না? মজা আছে না নেই? যতজন মানুষ দাঁড়িয়ে আছেন, 50, 60, 70 বছর, 40, 30, 28, যত যে বয়সের ছেলে, এজের ছেলে পুলেরা আছেন, আপনারা সবাই বলেন তো, বাপেরা ভাইয়েরা বলেন তো, জীবনে কোনোদিন ঘরে কিংবা ফাঁকা মাঠে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছেন? বলা তো ভাবেন, ইমাম সাহেব হাফেজ সাহেবদের সাথে নয়, আপনি আপনার নবীকে একা কোনোদিন সালাম দিয়েছেন? উত্তর এসছে তো একটা, হ্যাঁ কি না এসছে তো? হ্যাঁ, কি বলছেন উনি? আপনাকে আপনি কি করেছেন? আপনি আপনারটা বলেন, সবার কথা আমি বলছি। শুনছেন আপনারা? উত্তর এসেছে হ্যাঁ কি না, দিয়েছি কি দিইনি, উত্তর এসেছে তো? হ্যাঁ, আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছে সালাম তোমরা বেশি বেশি করে নবীকে দাও। ওই 6 মাসে 9 মাসে যখন জলসা হয় নবীকে সালাম দিই, বছরের পর বছর চলে যায় নবীকে খাসভাবে সালাম দেওয়া হয় না। আর এই ভুলটা হবে পশ্চিম কোন দিকে কেবলা, এই কেবলা একটু এই দিকটায় হুজুরের মদিনা শরীফ, একটু একটু কেরাচে মাঝে মাঝে বলবেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুরের দরবারে সালামের তোহফা চলে যাবে, হুজুর খুশি হবেন, হুজুর সালামের জবাব দেবেন। আপনি চান না হুজুর সালামের জবাব দিক? কি হবে সালামের জবাবের মানে কি? আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুক ইয়া রাসূলুল্লাহ। হুজুর উত্তর বলবে যা তোর উপরও আল্লাহ রহমত বর্ষণ করে দিক। আলাইকাস সালাম ইয়া আব্দুল্লাহ, যা যা আল্লাহর বান্দা তোর উপরও রহমত বর্ষণ। তাই তো নাকি? হুজুর বলবে রহমত বর্ষণ হবে না? হুজুর বলেছে ইশারা চাঁদ টুকরো, হুজুর বলেছে ডুবে যাওয়া সূর্য, হুজুর বলেছে ওমর মুসলমান, হুজুর বলেনে মনে মনে ভেবেছে কাবা কেবলা হয়ে গেছে। সেই হুজুর যদি মুখ দিয়ে বলে যা যা তোর উপর আল্লাহ রহমত বর্ষণ করুক, আরে বাপ রে বাপ, রহমতি রহমত, বরকতি বরকত। আর ভুল হবে।